অভিমানে কেন এমন লাগে বলতে পারো? আমি যে অভিমানে আরও বড্ড ব্যাকুল হই। অভিমানের কারণ তুমি, অথচ তোমাকেই ভীষণ কাছে পেতে ইচ্ছে করে। অভিমানে রোজ একটু একটু করে ক্ষয় হই, অথচ ভালোবাসা হু হু করে বাড়ে। বুকের ভেতরে চিনচিন করে ব্যথা অনুভব হয়। ফের আমি তোমার ভাবনায় ডুবে থাকি। এভাবে অভিমানের নিশ্চুপ নীরবতায় হাঁপিয়ে উঠি, অথচ তোমাকে ভালোবাসতে নিজেকে থামাতে পারি না। কত করে বোঝাই নিজেকে, অথচ বেহায়া মন বুঝতেই চায় না কিছু। অভিমানে বন্য ঘোড়ার মতো দিক বেদিক ছোটাছুটি করি। আমি যে আরও বেশি উন্মাদ হয়ে যাই। তোমার উদাসীনতায় আপনা আপনি অভিমান ভেঙে গেলে তোমাকে ভীষণ জড়িয়ে ধরতে ইচ্ছে করে। অসহায় লাগে তোমাকে কাছে না পেলে। আমার এই ছেলে মানুষই হুটহাট অভিমান তোমাকে ভালোবাসতে বাধ্য করে। জানি তুমি আমাকে এড়িয়ে যেতে পারো সহজে, অথচ মনে প্রচণ্ড অভিমান নিয়েও তোমাকে কাছে পেতে দীর্ঘ তপস্যা করে যাই। এক মুঠো আদর নিয়ে তোমার দুয়ারে দাঁড়াবো ভেবেই আমি আরও ব্যাকুল হয়ে উঠি। অভিমান ভেঙে গেলে কেন এমন লাগে বলতে পারো? কেন তোমাকে কাছে পাওয়ার ইচ্ছেরা এমন যন্ত্রণা দেয়? হুটহাট মন খারাপ কেন পেয়ে বসে হৃদয়? কেন শুধু তোমাকে এত ভালোবাসতে ইচ্ছে করে, ছুঁতে ইচ্ছে করে, অথচ তুমি দিব্যি দূরে থাকো। অভিমান জমে গেলে তুমি দূরত্ব বাড়িয়ে চোখের আড়াল হয়ে যাও। তারপর তোমাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, বলা যায় না। আমি যে মুখিয়ে আছি, একটু জড়িয়ে ধরবে প্লিজ।